প্রতিদিন আমরা স্নান করি। আপনার স্নানের জল দ্বারা আপনি আপনার ভাগ্যকে বদলাতে পারেন। জীবনে আপনার সৌভাগ্য প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে আপনার স্নানের জলের দ্বারা। আপনি রোগমুক্ত হবেন, গ্রহদোষ থেকে আপনি বাঁচবেন, জীবনে আপনি ধনবান হবেন। যদি স্নানের জলের দ্বারা আপনি এই বিধিটি মেনে প্রতিদিন আপনি যখনই স্নান করছেন সেই সময় যদি আপনি এই বিধিটি মেনে যদি স্নান করেন, তাহলে একজন মানুষের জীবনে অনেক কিছু পরিবর্তন আসে। মানুষ লেভিস লাইফ একটি ব্যতীত করতে পারে, মানুষের জীবনে কোনো সমস্যা থাকে না। স্নানের জল দ্বারা আপনার এই বিধিটি কিছুদিনের মধ্যেই আপনার জীবনে আমূল পরিবর্তন এনে দেবে। তো নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে দেওয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্যেরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, আমরা সকলেই স্নান করি, প্রতিদিন আমরা স্নান করি এবং স্নান করা আমাদের উচিত। স্নান করেই আমাদের সকল কিছু কাজকর্ম করতে হয়, কেন কি আমরা সম্পূর্ণভাবে শুদ্ধ হয়ে যাই। তো স্নান করার সময় স্নানের যে জল, সেই জলের দ্বারা আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। যদি আপনার ভাগ্য খারাপ চলছে, যদি আপনি মনে করছেন যে আপনার সৌভাগ্য নেই, জীবনে সৌভাগ্য অনেক দূরে চলে গেছে, আপনি প্রতিদিন বিভিন্ন সমস্যায় ঘিরে আছেন, আপনার জীবনে অর্থ সংকট, জীবনে বিভিন্ন সমস্যা, আপনার বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে আপনার জীবনটি চলছে, তাহলে স্নানের জলের দ্বারা আজকের এই ভিডিওতে বলা এই বিধিটিকে অবশ্যই মানুন, এই বিধিটিকে মেনে চলুন এবং আপনাকে স্নানের সময় আপনাকে এই মন্ত্রটি একটি বলবো, এই মন্ত্রটি আপনি বলে স্নান করবেন, তাহলে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। দেখুন, আমরা যখন রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি, বলা হয় রাত্রিবেলা যখন একজন মানুষ ঘুমোয় সেই সময় সে শনির প্রভাবে থাকে, শনির প্রভাবে থাকে। তো যারা শনির যাদের দশা চলছে, যারা শনির দ্বারা আক্রান্ত হয়ে আছে, তো শনি আপনাকে নেগেটিভিটি দিবে, শনি আপনাকে পজিটিভিটি কোনোদিনও দেবে না। যদি আপনার জীবনে বর্তমান সময়ে খুব খারাপই চলছে, যদি সমস্যার মধ্যে আপনি আছেন, অর্থ সংকটে আপনি ভুগছেন, এবং সেই সময় যখন আপনি ঘুমাবেন সেই সময় শনির প্রভাব আমাদের চলতে থাকে এবং সেই সময় কি হয়, আপনি নেগেটিভিটিতে আপনি খুব থাকবেন এবং পরদিন উঠেও আপনার তেমনই থাকবে। তো তাই আপনি যখন স্নান করবেন, স্নান করার সময় আপনাকে এই কাজটি করতে হবে এবং মন্ত্রটি আপনি বলুন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। বিশেষ করে যদি যারা শিশুরা আছে, যারা বাচ্চারা আছে, যদি আপনার ছেলে মেয়ে সন্তানরা যদি তাদের পড়ালেখায় মন বসছে না, যদি মনোযোগ তাদের নেই, তেমন হলে শিশুদেরও এই কাজটি করা উচিত। স্নানের সময় এই মন্ত্রটি বলা উচিত। এতে কি হয়, তাদের বুধ ভালো হয়, বুধ ভালো হবে, মা সরস্বতীর কৃপা থাকবে শিশুদের উপর। এবং যদি আপনি যদি ধনের দ্বারা আপনি সমস্যায় আছেন, টাকা পয়সা আপনার জীবনে আসছে না, টাকা পয়সা আসার যে রাস্তা, সেই সমস্ত রাস্তাগুলি আপনার বন্ধ হয়ে গেছে, তাহলেও আরেকটি মন্ত্র আছে, এই মন্ত্রটি দ্বারা আপনার জীবনে ধন সম্পত্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। যদি আপনার বৃহস্পতি খারাপ চলছে, সূর্য খারাপ চলছে, দেখুন বৃহস্পতি ভালো রাখাটি অত্যন্ত দরকার, সূর্য ভালো রাখা অত্যন্ত দরকার। যদি সূর্য আপনার জীবনে খারাপ চলছে, বৃহস্পতি খারাপ চলছে, যদি আপনি বিভিন্ন রোগে আপনি আক্রান্ত হয়ে আছেন, যদি শুক্র আপনার খারাপ, তাহলেও আপনি স্নানের সময় যদি এই মন্ত্রটি বলে যদি আপনি স্নান করেন এবং এই বিধিটি মেনে যদি স্নান করেন, দেখবেন আপনার গ্রহ দোষ, যে গ্রহ দোষ দ্বারা আপনি আক্রান্ত হয়ে আছেন, যে গ্রহ দোষের জন্য আপনার জীবনে বহু সমস্যা চলছে, সেই ক্ষেত্রে আপনি সম্পূর্ণরূপে আপনি মুক্তি পাবেন এবং এই কাজটি কিছুদিনের মধ্যে আপনি তার যা প্রভাব, সেই প্রভাব আপনি দেখতে পাবেন। তো প্রথমত হচ্ছে যারা শিশু, যারা স্কুল স্টুডেন্ট, যারা বিদ্যার্থী, তাদের জন্য বলবো তারা যখনই স্নান করবেন, আপনার সন্তান যখন স্নান করছেন বা স্নান করানোর সময় আপনাকে কি করতে হবে, আপনি তারা যখনই স্নান করবেন, আপনার সন্তানরা যখন স্নান করবে সেই সময় স্নানের সময় যখন এসে মাথায় জল ঢালবে সেই সময় আপনাকে বলতে হবে এং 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 এং, এই মন্ত্রটি আপনি বলে তাদেরকে বলবেন যে স্নান করতে। এতে কি হয়, সরস্বতীর কৃপা, সরস্বতীর কৃপা স্কুল স্টুডেন্টের উপর থাকবে, মা সরস্বতীর আশীর্বাদ থাকবে এবং বুধ ভালো হবে। বুধ যখন ভালো হবে একজন শিক্ষার্থীর উপর, একজন বিদ্যার্থীর উপর যখন বুধের প্রভাব যখন খুব ভালো পড়বে, তাদের বুদ্ধির বিকাশ হবে, মনোযোগিতা তাদের জীবনে আসবে, পড়ার সময় মন বসবে, তাদের একাগ্রতা আসবে জীবনে এবং তাদের বুদ্ধির বলে তাদের জীবনে তারা অনেক দূর অবধি এগিয়ে যাবে। এটি হচ্ছে একজন শিশুর জন্য, যারা স্কুল স্টুডেন্ট ওনারাও করতে পারে বা একজন প্রাপ্তবয়স্ক তারাও করতে পারে, যাদের করলে ধরুন অনেকের আছে এমন যারা হয়তো বলে থাকে যে আমি কিছু বুঝছি না, অপরজন কি বলছে বা আমি কি করব কিছু ভেবে পাচ্ছি না। অনেক সময় এমন হয়ে থাকে যে আমরা ভেবে উঠতে পারি না যে আমরা কি করলে আমাদের ভালো হয়, কি আমাদের যে উপস্থিত বুদ্ধি, উপস্থিত বুদ্ধিটি আমাদের থাকে না। সেই সময় আপনি স্নান করার সময় যদি এং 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 এই শব্দটি যদি বলেন, তাহলে মা সরস্বতীর কৃপা এবং বুধের কৃপা আপনার উপর সর্বদা থাকবে। তো এই কাজটিকে অবশ্যই করা উচিত, এই কাজটিকে করুন। যদি আপনার জীবনে ধনের অভাব চলছে, যদি ধন আপনার জীবনে খুব সংকটে চলছে, ধনের সংকট, টাকা পয়সা নেই, টাকা পয়সা আসার সম্পূর্ণ রাস্তা আপনি দেখছেন যে বন্ধ হয়ে গেছে, আর কোনো উপায় নেই, সেই সময় আপনাকে কি করতে হবে, আপনি যখনই স্নান করবেন, স্নানের সময় আপনি এক সামান্য একটু সামান্য একটু আপনি গঙ্গা জল আপনার স্নানে মিশিয়ে নেবেন, সামান্য একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন, নাইবা আপনি সেখানে কাঁচা দুধ, কাঁচা দুধ, গরুর দুধ আপনি এক ঢাকনা বা এক চামচ আপনি সেখানে স্নানের জলে আপনি মিশিয়ে নেবেন। মেশানোর পর আপনি সেই জল দিয়ে আপনি স্নান করুন এবং স্নান করার সময় আপনাকে বলতে হবে যে শ্রীম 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 এই মন্ত্রটি বলে আপনি স্নান করুন। শ্রীম শ্রীম শ্রীম, শ্রীম হচ্ছে গিয়ে শ্রী হচ্ছে লক্ষ্মী, শ্রী হচ্ছে লক্ষ্মী, ম হচ্ছে গিয়ে প্রাপ্তি, অর্থাৎ মা লক্ষ্মীর যা ধন, সেই মা লক্ষ্মী যে আমাদেরকে ধন দিয়ে থাকে, আপনার জীবনে ধন প্রাপ্তি হবে। শ্রীম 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 এইভাবে আপনি বলুন, শ্রীম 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 এভাবে বলে আপনি স্নান করুন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। ধন আসার বিভিন্ন পথ আপনার জীবনে চলে আসবে। যে জিনিসটি নিয়ে আপনি ভাবছেন যে আর কোনো রাস্তা নেই, আর সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে গিয়ে টাকা পয়সা আর্নিং করার জন্য আপনার কিছু আর ভেবে উঠতে পারছেন না আপনি, সেই সময় আপনি স্নানের জলে সামান্য একটু গঙ্গা জল মিশিয়ে নিন, নাইবা আপনি কাঁচা দুধ আপনি মিশিয়ে নিন। মহিলারাও এই কাজটি করতে পারে, আপনারা করুন। এবং স্নান করার সময় আপনি শ্রীম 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 আপনি এই মন্ত্রটি, মা লক্ষ্মীর এই মন্ত্রটি বলে আপনি স্নান করুন। এবং তিন নম্বর হচ্ছে, যদি আপনি খুব রোগে আক্রান্ত হয়ে আছেন, যদি রোগে আক্রান্ত হয়ে আছেন, যদি আপনার বৃহস্পতি খারাপ চলছে, যদি আপনার সূর্য খারাপ চলছে, সূর্য নাম যশ ইত্যাদি দিয়ে থাকে, যদি সূর্য খারাপ চলছে, আপনি অকারণে আপনি বদনাম হয়ে যাচ্ছেন, আপনি না চাইতো কিছু কাজ আপনার দ্বারা এমন হয়ে যাচ্ছে যে আপনার সেই কাজগুলির দ্বারা আপনার জীবনে আপনি বদনাম হয়ে যাচ্ছে, মানুষ আপনাকে খারাপ পাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি যখনই স্নান করবেন, স্নানের সময় আপনাকে বলতে হবে ওম ওম ওম, এই মন্ত্রটি বলে আপনি স্নান করুন। এবং এখন কথা হচ্ছে, এই তিনটি মন্ত্র বলে কি আমরা স্নান করতে পারি নাকি? হ্যাঁ, আমরা এই তিনটি মন্ত্র বলেও আপনার আমরা স্নান করতে পারি। আপনি একসঙ্গে আপনি এইং এইং বলুন, আপনি দ্বিতীয়বার আপনি বলুন যে শ্রীম শ্রীম বলুন, এরপর আপনি ওম ওম বলুন, এই তিনটি মন্ত্র বলেও আপনি স্নান করতে পারেন। আমরা সকলেই দেখেছি বা অনেকেই জানি যে প্রাচীনকালে ঋষিমুনিরা যখন স্নান করত তারা মন্ত্র বলে স্নান করতো। আমার স্নানের মন্ত্র রয়েছে। স্নান আমাদের জীবনে অনেক একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেন কি স্নান না করে আমরা কোনো শুভ অনুষ্ঠান করতে পারি না, আমরা কোনো শুভ কাজ করতে পারি না। শুভ কাজ করার পূর্বে আমাদেরকে বলাই হয় যে স্নান করেই সকল কিছু কাজ করতে হয়, সকল শুভ কাজ করতে হয়। তাই স্নান একটি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জীবনের জন্য, প্রতিদিনের জন্য গুরুত্বপূর্ণ জিনিস। এবং এই মন্ত্রগুলি যখন আপনি বলে যখন স্নান করবেন, আপনার জীবনে পরিবর্তন আসবে এবং প্রতিদিন আপনার জীবনে টাকা আসার আপনি কিছু না কিছু আপনি রাস্তা অবশ্যই আপনার জীবনে চলে আসবে। এই তিনটি মন্ত্র বলে স্নান করুন, দেখবেন আপনার জীবনে অনেক ভালো পরিবর্তন আসছে। কাজটি করে দেখুন এবং যদি আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।